আমাদের কাছে মাত্র 90 টাকা দিয়ে পেয়ে যাবে। একটা কথা বলে shantipur থেকে কিন্তু সব জায়গায় শাড়ি যায় মাত্র 60 টাকা। এটা কিন্তু কোনো এটা এটা দেখো বেনারসি কাতান কিন্তু 180 টাকাতে আমাদের স্টার্টিং আছে।
কোনো শোনেনি, 60 টাকায় শাড়ি পাওয়া যায়।
দেখো এটা চলছে 2000, 3000, 4000, আমাদের কাছে মাত্র 950 টাকা, 350 টাকার মধ্যে পেয়ে যাবে। যদি 5000 টাকা থেকে 5000 টাকা নিয়ে আসো, প্রিয়াংশু শাড়ি সেন্টার পাশে থাকবে আপনার ব্যবসা দাঁড় করানোর জন্য।
কি সেটা নিয়ে গেছে?
কালেকশন এবার ইউনিক।
কত সুন্দর একটা কালার, ভালো কোয়ালিটির শাড়ি অন্য কোথাও পাবেন না।
এত না গেলে বুঝতেই পারবেন না যে এই শাড়িগুলো কতটা কম দামে নিয়ে এসছে।
আমাদের কাছে পমপম জামদানি শুরু হয়েছে মাত্র 95 টাকাতে স্টার্টিং আছে।
নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর আমি আজকে এত কেন সেজেছি বলুন তো সকাল সকাল। আর আজকে কিন্তু আমি খুব খুশি, কারণ আজ যাব শান্তিপুরে। আর শান্তিপুরে যাওয়া মানেই তো শাড়ি কিনতে হবে, আর সামনেই পুজো আসছে, তো পুজোর জন্য তো শাড়ি লাগবেই, আর সেই জন্য আজকে shantipur যাব। এমনি তো সবসময় আমাদের কাছাকাছি তো শাড়ি কেনা হয়, তবে আজকে যাচ্ছি শান্তিপুরে। তো বন্ধুরা আজকের পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর আমি তো ওখান থেকে আজকে শাড়ি নেব, তাছাড়া আপনাদের সাথে প্রচুর প্রচুর কালেকশান শেয়ার করব। কারণ ওখানে কিন্তু গেলে আপনারা নিজেদের প্রয়োজন মতো একটা শাড়িও কিনে নিতে পারবেন, আবার যারা ঘরে বসে ব্যবসা করতে চান তাদের জন্য বিরাট বড় সুখবর রয়েছে, আর প্রচুর প্রচুর সুযোগ রয়েছে ওখান থেকে। তো আপনারা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবেন না আর মিসও করবেন না, পুরোটাই দেখতে থাকুন। আশা করছি খুবই ভালো লাগবে। তো আমাদের এখান থেকে shantipur যেতে কিন্তু অনেকটা সময় লাগবে, অনেকটা দূর, তাই আমরা একটু সকাল সকালই বেরোবো। কারণ এখান থেকে ট্রেনও কিন্তু খুব মানে কি বলবো অনেকটা ডিস্টেন্স থাকে আর কি, মানে 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে পরে এক একটা ট্রেন, তাই মিস না করে ট্রেনটা তো ধরতেই হবে। তো এখান থেকে প্রথম যাব আমরা শিয়ালদা, শিয়ালদা থেকে যাব শান্তিপুরে। পুরো রাস্তাটাই আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাব, যাতে করে আপনাদের ওখান পর্যন্ত যেতে কোনো অসুবিধা না হয়। তা আমি তাই বলবো, আবারও বলবো যে ভিডিওটা আপনারা পুরোটাই দেখতে থাকুন। তো চলুন তাহলে দেরি না করে এখন যাওয়া যাক।
নিশ্চিন্তপুর স্টেশনে এসে আমরা দাঁড়িয়ে রয়েছি ট্রেন ধরবো বলে। তো ট্রেন কিন্তু এসেই গেছে, এবার ট্রেনে উঠবো আর এখান থেকে যাব আমরা শিয়ালদা, আর শিয়ালদা থেকে যাব টানা shantipur. তো শান্তিপুরে আমরা পৌঁছেও গেছি, এখন স্টেশনে একটু বসে রেস্ট নিচ্ছি, তারপর আমরা যাব এখান থেকে। তো এখানে এসে একটু দাঁড়িয়ে ফটো টটো তুলে নিচ্ছি, কারণ সত্যি শান্তিপুরে এসে আমার মনটা পুরো শান্তি হয়ে গেল। কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে শান্তিপুরে যাব আর ওখান থেকে বেশ কিছু শাড়ি কিনে নিয়ে আসবো, তো সেই স্বপ্নটা আজ পূরণ হচ্ছে। সত্যি আমি মনে মনে খুব খুশি। তো আমাদের জন্য টোটো কিন্তু স্টেশনেই অপেক্ষা করছিল, কারণ দাদাভাইরা আগে থেকেই কিন্তু টোটো পাঠিয়ে দিয়েছিল। আর আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি, শুধু দেখুন এই যে ধারে ধারে শাড়িগুলোকে দেখতে পাচ্ছেন, তাঁতের শাড়ি থেকে শুরু করে সমস্ত রকমের শাড়ি কি সুন্দরভাবে।
ফাইনালি আমি চলে এসেছি শান্তিপুরে প্রিয়াংশু শাড়ি সেন্টারে। তো আপনারা হয়তো ভাবছেন যে এখানে আমি এসে কিভাবে পৌঁছালাম, তো চিন্তার কোনো কারণ নেই, একটা ফোনে কল করবেন আর এখানকার দাদারা কিন্তু সমস্ত গাইড করে দেবেন আপনি কিভাবে কোন রাস্তা দিয়ে এখানে এসে পৌঁছাবেন। আর বাইরে এসে কিন্তু আমি মানে বাইরে আমি দাঁড়িয়ে আর বেশি কথা বলবো না, এখন ভেতরে চলে যাব, কারণ পুজো যেহেতু মানে অনেক কালেকশান এসে দোকানে। তো আমি তো এখান থেকে আজকের বেশ কয়েকটা শাড়ি কিনে নিয়ে যাব আর আপনাদের সাথে প্রচুর প্রচুর কালেকশান শেয়ার করব। তো আপনারা কিন্তু দেখতে থাকুন। আর এখন ভেতরে চলে যাচ্ছি, তো আপনারাও সঙ্গে থাকুন।
ভিতরে চলে এসেছি। আগে বলুন দাদা কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি।
তো সব থেকে বড় কথা যে আমার কাকদ্বীপ থেকে যে তোমরা এসছো আমাদের এখানে প্রিয়াংশু শাড়ি সেন্টারে, খুব ভালো লাগছে। তো আমি বলবো যে কাকদ্বীপ বকখালি ওদিকে যে যত আমাদের কাস্টমার আছে যে ব্যবসা করতে চাইছে তাদের জন্য তো কিন্তু আছে, এবং তোমরা এসে তোমরা তো ব্যবসার জন্য আসছে, বাড়ি কেনাকাটি এসছো, সেটা কিন্তু অবশ্যই সব কিছু পাবে।
আর সামনেই তো পুজো, পুজোতে শাড়ি তো নিতেই হবে।
সামনে একদম একদম সামনে মনে হয় Durga Puja মানে কিন্তু বাঙালির একটা উৎসব। তো আমি বলবো যারা ব্যবসা করতে চাইছো, আমি বলবো যে এই চ্যানেলের মাধ্যমেও তোমরা অবশ্যই আসতে পারো, এবং তার জন্য কিন্তু ভালো অফার থাকবে, রেট থাকবে, একদম চিপ রেটে মাল দেবো, আপনারা নিয়ে 2 টাকা ব্যবসা করে লাভ করতে পারবেন। কারণ ওদিকে বহুত লোক আছে ব্যবসা করার জন্য জায়গা খুঁজে পাচ্ছে না, তার জন্য বলবো প্রিয়াংশু শাড়ি সেন্টার আসতে হবে। তো অবশ্যই দিদিভাই তো আছেই, তার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। তার থেকে বলো আমি 2 মিনিট কথা বলে নিচ্ছি যে আমাদের অফার, যে আপনি আমার কাছ থেকে মাল নিচ্ছেন কেন নেবেন, কেন সত্যি কথা বলতে 3 মাস টাইম থাকবে, 3 মাস টাইমের মধ্যে আপনি কিন্তু মালটা এক্সচেঞ্জ করে অন্য মালে ব্যবসা করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার কাছে পুঁজি নেই, সেটা কীভাবে ব্যবসা করবে সেটা আমি বলে দেবো। যে পুঁজি নেই, আপনার কাছে অল্প টাকা আছে, 2000 3000 4000, সেটাও কিন্তু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। যাই লেট করবো না, কাস্টমার্সের মাল দেখাবো। দেখো আমাদের কাস্টমার সব চলে আসছে, এখন আস্তে আস্তে সব ঢুকছে, ঠিক আছে। তো আমি ফার্স্ট শুরু করছি ছাপা দিয়ে, ঠিক আছে। দেখো এরকম ধরনের ছাপাগুলো কিন্তু আমাদের কাছে মাত্র 90 টাকা দিয়ে পেয়ে যাবে। দেখো আমি একটা খুলে দেখাচ্ছি, একদম পিওরের মধ্যে আসবে, একদম সুতি থাকবে, 90 টাকা দিয়ে শুরু হচ্ছে।
মানে শাড়ি নেওয়ার জন্য এতটা সুযোগ অন্য কোথাও হয়তো পাওয়া যাবে না, যেটা এই প্রিয়াংশু শাড়ি সেন্টার থেকেই পাওয়া যায়।
এক হ্যাঁ একদম একদম
তো মানে এখানে আসা পর্যন্ত, বাড়ি থেকে এখান পর্যন্ত আসা সমস্ত দায়িত্ব কিন্তু দাদাভাইদের।
একদম আমি বলছি যেটা বলবো একদম দিদিভাই যেটা বলে যে তো তোমরা দিদিভাই যে এসছে ওখান থেকে সকাল থেকে ফোন করে করে কীভাবে আসবে টোটালটা আমি কিন্তু গাইড করছি।
শুধুমাত্র একটা কল করতে হবে। হ্যাঁ
এবং আমি বলছি যে আপনারা যদি চিনতে না পারেন, আমি নিজে গিয়ে shantipur স্টেশনকে ভিজিট করবো। আমি একটা কথা বলবো, শিয়ালদা থেকে shantipur লোকাল ট্রেন ধরবেন, একদম লাস্ট অফিস shantipur, এসে কল করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করুন, আমাদের নিজস্ব গাড়ি আছে, যেরকমভাবে এসে দিবে সেভাবে কিন্তু আসতে পারবেন। অবশ্যই সবাই তো নিজেদের চেনা, তোমাদের এলাকারই লোক, অসুবিধা নেই।
হ্যাঁ, আর চোখ বন্ধ করে ব্যবসাটা আপনারা করতে পারবেন।
তো তারপর দেখো আমাদের কাছে তসর, বিভিন্ন রকমের তসর, দেখুন তসর কিন্তু আমাদের এখনও প্যাকিং হয়নি, সবে মার করে এসে দেখো সামনে বর্ষা মাত্র রেডি করতে পারছি না। এরকম ধরো তসরগুলো আমাদের 350 টাকার মধ্যে মার করে এসছে, এখন ভাঁজ হবে, দেখো এখনও পালিশ হয়ে ভাঁজ হবে। সুলতান যে ছাপা শাড়ি কত দিয়ে কিনেছো?
তবু 400 450
মোটামুটি কিনেছো আমাদের কাছে মাত্র 198 টাকা, 198 টাকা সেম ক্যাটালগ থাকবে, ঠিক আছে।
সত্যি ভাবা যায় না। আমাদের ওদিকেও শাড়ি পাওয়া যায়, তবে তার সেই জন্য তো শান্তিপুরে ছুটে এলাম।
দেখো যে ব্যবসা করতে গেলে প্রিয়াংশু তো অবশ্যই আসতে হবে, এসে আমাদের সাথে দেখো খুলে দেখাচ্ছি যে ছোট হবে যে কম দাম বলে না, একদম সেম ক্যাটালগের মধ্যে থাকবে, একদম 12 হাত থাকবে, কোনো একদম স্টাম্প থাকবে কোম্পানি, পুরো 12 হাত থাকবে, কিন্তু কোনো মাল যে ছোট থাকবে সেরকম কিছু না।
একদম 12 হাত।
প্রত্যেকটা মাল দেখো, কোনো মাল যদি ডিসপুট থাকে, কাটা ছেঁড়া বেরিয়ে যায়, সেটাও কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
শাড়ির কোয়ালিটিও খুবই সুন্দর, দাম কম বলে কিন্তু যে কোয়ালিটি খারাপ পাবে।
কোয়ালিটি একদম এগিয়েছে, একদম সুতির মাল থাকে দেখো। আর বন্ধন আমাদের 4 থেকে 5টা কোয়ালিটি, দেখুন এই একটা কোয়ালিটি আছে, যেটা নেবে সেটাই পাবে।
হ্যাঁ,
এটা এসে পটলু পল্লির মধ্যে সুপার সিক্স পাটলুপল্লি, ঠিক আছে। রেট আমি টোটালটা বলছি না, যেটা নেবে আমি রেট বলবো। যারা ব্যবসা করবে, তোমার তো যখন মালটা নেবে তখন তো রেট বলেই দিচ্ছি আমি, এবং যারা ব্যবসা করবে তাদের জন্য রেট যদি বলে তারা তো এই ব্যবসাটা করতে পারবে, তার জন্য আমি যতটা পারছি রেট কিন্তু বলে দিচ্ছি তোমাদের কাছে, ঠিক আছে। দেখো অনুর মধ্যে
আর এখানে কিন্তু একটা আধটা শাড়ি নেই, এলেই চোখ ধাঁধিয়ে যাবে, মানে এরকম ব্যাপার।
একদম একদম কেউ যদি পুজোর কেনাকাটি করতে চায় বাড়ির জন্য তারাও আসতে পারবে, ঠিক আছে। দেখো সেম অনু কোম্পানির মধ্যে এসব মাল যখন তুমি বাইরে কিনবে মোটামুটি 300 350 টাকা নিচে পাবে না, আমাদের কাছে মাত্র 222 টাকা।
না না নেই তো,
দেখো পুরো 12 হাত থাকবে, কিন্তু কোনো মাল ছোটো থাকবে না, ঠিক আছে। একদম দেখো বিভিন্ন রকমের, দেখো মালা কোম্পানি সব রকমের ছাপা মধ্যে 215 টাকার মধ্যে চলে আসে, অনলি ফর 215 টাকা। সেম ক্যাটালগের মধ্যে আছে, দেখি তো সেম ক্যাটালগ, একদম সেম টু সেম ক্যাটালগের মধ্যে। এবং দেখো বিভিন্ন প্রাঞ্জল দিয়ে শুরু করে দেখো প্রাঞ্জলের বাটিক বিভিন্ন রকমের মাল আছে। দেখো প্রাঞ্জলের বাটিকের মধ্যে আছে, একদম কোয়ালিটি দেখো তুমি একবার হাতে নিয়ে মালটা এত সুন্দর।
মানে শাড়ি এত শাড়ি রয়েছে যে দেখিয়ে শেষ করা যাবে না।
দেখো ব্লাউজ পিস চাইছো, দেখো ব্লাউজ পিসের মধ্যে, দেখো ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিসের মধ্যে আসছে।
দারুণ দারুণ,
কোয়ালিটি দেখো পার আছে কিন্তু একদম সেম।
খুব সুন্দর। হ্যাঁ, যেমন রং তেমন সুন্দর শাড়ির কোয়ালিটি।
আমি একটা কথাই বলবো, যার প্রিয়াংশু শাড়ি সেন্টার যদি জুড়ে থেকে ব্যবসা করতে অবশ্যই বলবো সবাইকে এখানে ভিজিট করতে। যদি কোনো মাল যদি বেচতে না পারো অবশ্যই কিন্তু অফার কিন্তু আছে। এবং আমাদের কিন্তু একবার না দুবার না, আপনি 4-5 বার যখন ব্যবসা করেন আপনার পুঁজি লাগবে না, টোটাল হেল্প কিন্তু আমরা করবো, ঠিক আছে। অবশ্যই shantipur এসে একবার কল করবেন। তো এখানে আসো মোমবাতি
তবে স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে।
আমাদের সেটা দেখো খুলে দেখাচ্ছি, প্রচুর একদম হিট কালেকশন, দেখো কত সুন্দর কালেকশন আছে।
প্রচুর চলছে শাড়িটা।
অল রেটটা বলবো কত, বাইরে হয়তো কেউ কিনছে 700-800 টাকা, আমার কাছে মাত্র 550 টাকা। এটা আপনি যে কোনো মলে যাবেন বা আপনাদের ওখানে যে কোনো দোকানে যাবেন, মোটামুটি কেউ কোথাও 1200-1300 টাকা নিয়ে নিচ্ছে। একদম নিজের চোখে দেখেছি, আমি দাম যাচাই করি, তখন আমি বলছি যে আমাদের কাছে মাত্র 550 টাকা। এবং যদি কেউ 100 পিসের উপরে নেয় আরও 20 টাকা ডিসকাউন্ট থাকবে যারা ব্যবসার জন্য চায়। আমি কিন্তু আরও বলছি এক পিস নিলে কিন্তু আলাদা রেট থাকবেই, এবং যদি ব্যবসার জন্য নেবে তাদের সবসময়ের জন্য রেট কোনো চিপ রেট থাকবে, ঠিক আছে। এখানে তো আমাদের দেখো কাতান সিল্ক দিয়ে শুরু, কাতান আমাদের কাছে কিন্তু 100 মাত্র 80 টাকাতে শুরু। বেনারসি কাতান কিন্তু 180 টাকাতে আমাদের স্টার্টিং আছে। দেখো 180 টাকা দিয়ে আমাদের কাছে স্টার্টিং আছে।
দাম নিয়ে ভাবতে হবে না, প্রিয়াংশু শাড়ি সেন্টারে চলে আসবেন আর স্ক্রিনে দেওয়া নম্বরে একবার ফোন করবেন, করে এখানে এলেই কিন্তু আপনারা সব কিছু জানতে পারবেন।
ব্যবসা করতে আসতে হলে প্রিয়াংশু শাড়ি সেন্টার আসতেই হবে, কেন যারা আসছে অবশ্যই তারা তো জানতেই পারছে পুরোনো কাস্টমার আমাদের, ঠিক আছে। আর যারা জানতে পারছে তাদের জন্য কিন্তু তোমাদের ডেকেছি, অবশ্যই তোমরা বলে দেবে যে কিভাবে আমাদের এখানে এসে মাল নিয়ে প্রফিট করতে পারবে, ঠিক আছে।
একদম যারা বিয়ের প্রপাসে নিতে যাচ্ছে, একদম বিয়ের জন্য একদম ফার্স্ট ক্লাস আছে, ঠিক আছে। লাল গ্রিনের মধ্যে আর একদম ফুল কালারের মধ্যে আছে। এটা কিন্তু তোমার পাটলু পল্লির মধ্যে আসবে, ঠিক আছে, পাটলুর মধ্যে আসছে টোটালটাই।
হ্যাঁ,
তো আমাদের কিন্তু এখানে শেষ না, বিভিন্ন জায়গায় এখানে কুর্তি দিয়ে শুরু করে টোটাল কিন্তু বাচ্চাদের রেডিমেড 3 পিস 2 পিস কিন্তু সবই আছে, A to Z।
যা চাইবেন সেটা পেয়ে যাবেন।
দেখুন 2 পিস 3 পিস সব রকমের। এর আগে পুজোর একটা দোকানে সব কিছু এখানে পাবেন। দেখুন এখানে দেখুন মাত্র 60 টাকা দিয়ে শাড়ি শুরু আছে। দেখো ওদের পেয়েছো কিনা কোথায় জানি না, মাত্র 60 টাকা। এটা কিন্তু কোনো এটা এটা দেখো এটা কত দূর চলে যাবে, দেখো এখানে চলে আসেন, দেখ কত দূর চলে যাবে শাড়িটা, দেখো কত দূর, 14 হাত শাড়ি হবে, 14 হাত, দেখো 14 হাত শাড়ি হবে, কোনো এক পিস ছোট না।
কোনোদিন শোনেনি 60 টাকায় শাড়ি পাওয়া যায় বলে।
আর কেউ এটা কিন্তু পুরনো না, একদম পিওর স্টাম্প মারা আমি দেখিয়ে দেবো। মাত্র 60 টাকা, দেখো 60 টাকা, ছিঁড়বে না, টানলেও কিন্তু ছিঁড়বে না। হয়তো অনেকে ভাবছে 60 টাকায় শাড়ি কেটে, অবশ্যই 60 টাকায় শাড়ি আছে। অবশ্যই বলো দান পারপাসের জন্য যারা দান টান করতে চায় তারা অবশ্যই কিন্তু এটা নিয়ে দান করতে পারবেন, ঠিক আছে। পুরো একদম ফুল একদম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন স্টাম্পও কিন্তু আমাদের পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন স্টাম্প আছে আমাদের, যে পুরনো না নতুন এখানে প্রমাণ হয়ে যায়, পুরো কোম্পানির স্টাম্প এগুলো।
দেখলেই নিতে হবে এরকম।
মাসলিনের তো অনেক রকমের ডিজাইন দেখেছো, এই একটা ডিজাইন দেখো, মাসলিনের একটা ডিজাইন দেখো কত সুন্দর ডিজাইন, ঠিক আছে। যেটা যেরকম দেবো একই দামের মধ্যে থাকবে, 850 থেকে 900 টাকার মধ্যে চলে আসবে। 850 থেকে দেখো 1200, 1000, 2000 টাকা আমরা চাই না, বিভিন্ন রকমের আছে, ঠিক আছে। A to Z collection কিন্তু আপনারা 850 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখো
একটু গায়ে ফেলে দেখছি, এত সুন্দর,
দেখে নাও স্বর্ণচুরি, দেখো বাপদা সিলের মধ্যে আছে, একদম পি ইউনিট কালেকশন খুব চলছে কিন্তু, ঠিক আছে। 350 টাকা, দেখো আমি খুলে দেখাচ্ছি, 350 টাকার মধ্যে পেয়ে যাবে, অনলি ফর 350।
আমি তো দেখেই পাচ্ছি না শাড়ি।
বিভিন্ন কালার অপশন আমার কাছে, কালার সেট কিন্তু দেখে নাও, টোটাল কালার সেট কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে, মাত্র 350 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
দাদারা শুধু দেখিয়েই যাচ্ছে
বিভিন্ন রকম দেখো, আমি যে বলেছিলাম 180 টাকায় বেনারসি, এই দেখো এখানে আছে 180 টাকায় বেনারসি, একদম হাতে নিয়ে দেখো কত সুন্দর, 180 টাকা করে পেয়ে যাবে মাত্র। এগুলো কিন্তু 10 পিসের এরকম বান্ডেল সেট আপ থাকে আমাদের, ঠিক আছে, অনলি 10 পিসের সেট আপ থাকে। দেখুন একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আর তোমাদের ভিডিও
না। আর ভিডিওতে মানে যেগুলো দেখানো হয় সেগুলোই কিন্তু অরিজিনালি দাদারা এখানে।
অরিজিনাল একদম সামনে পাবে।
হ্যাঁ
দেখুন কাঁথা স্টিক তো দেখাইনি এখন, কাঁথা স্টিকের মধ্যে একটা শাড়ি দেখো, কাঁথা স্টিকের মধ্যে সব 450 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখুন একটা কথা বলে, shantipur থেকে কিন্তু সব জায়গায় শাড়ি যায়।
হ্যাঁ,
তোমরা যদি shantipur এসে যদি বিজনেস না করতে পারো তাহলে কোথায় করবে? shantipur থেকে আমাদের ঐতিহ্য হলো শান্তিপুরের তাঁত সিল্ক দিয়ে শুরু করে সব shantipur, রেডিমেড পর্যন্ত আমাদের shantipur, ঠিক আছে। দেখো মাত্র 450 টাকার মধ্যে চলে আসবে। এত সুন্দর একটা কোয়ালিটি যে যারা নিয়ে যাবে বুঝতে পারবে, ঠিক আছে।
শাড়িটা শুধু দেখুন বন্ধুরা।
ট্রেন্ডিং এর শাড়ি এই দেখো।
কালার কালার নেই আর।
দেখো এই একটা দেখো, এটা হচ্ছে গিয়ে পাশমিনা খাট্টি, হয়তো মার্কেটে চলছে 2000, 3000, 4000, আমাদের কাছে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা, 950। এটা কিন্তু কালার হবে মোটামুটি 10 থেকে 15টা কালার হবে, যেটা যেরকম চাইছো সেরকম পাবে। দেখো এখান থেকে টোটাল আমাদের হ্যান্ডলুম চলে গেছে, টোটালটা কিন্তু হ্যান্ডলুম, টোটালটাই হ্যান্ডলুমের মধ্যে। দেখো এটা বাংলাদেশের উপরে আমরা নিজেরা কাজ করিয়েছি, বাংলাদেশের থানের উপরে। ডিজাইনগুলো দেখবে, প্রত্যেকটা ওই ইউনিট কালেকশন কিন্তু আমাদের, যেটা যেরকম দেবো সে দেখো না একটা কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন দেখো। যে ব্যবসা করতে গেলে দেখো কালেকশনগুলো, এর কালারগুলো দেখিয়ে দেখো, এতগুলো কালার থাকবে, ঠিক আছে। হ্যান্ডলুমের মধ্যে কিন্তু এটা শান্তিপুরের একদম পিওর হ্যান্ডলুম, এটা পেয়ে যাবেন মাত্র 450 টাকার মধ্যে, 450 টাকা এক।
একটা নিলেও নিতে পারবেন, এক পিসেও হবে, আবার যারা ব্যবসা করতে চান তাদের মানে যতগুলো লাগবে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই আমি আরেকবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হলো নদিয়া shantipur গোবিন্দপুর। যারা ট্রেনে আসতে চাইছো তারা শিয়ালদা থেকে shantipur লোকাল ধরবে, shantipur স্টেশনে এসে কল করবে, এবং যারা শিলিগুড়ি বহরমপুর থেকে আসে তারা অবশ্যই ওখান থেকে বাস ধরে বলবে গোবিন্দপুর বাজার নামবো, কৃষ্ণনগরের পরের অফিস অবশ্যই। আর আমাদের তো কালেকশন দেখছেন, আরও দেখাবো, অসুবিধা নেই। নেক্সট প্রত্যেকটা সপ্তাহে আমাদের কিন্তু তোমাদের চ্যানেলে একটা করে ভিডিও থাকবে, এবং দিদিভাইদের তো চেনে নি অবশ্যই, যে একদম চেনা পরিচয় কিন্তু আছে, তো অবশ্যই তাদেরকে বলবো যে অবশ্যই চিনে থাকলে অবশ্যই হেল্প করো, আর আপনাদের পাশে থাকার সবসময় চেষ্টা করব, ঠিক আছে। দেখো এখানে জবার মধ্যে একটা পাড়ের কাজ আছে, দেখো জবা,
এখন তো এই সাদা শাড়িগুলো খুব চলছে।
একদম পুজো মানে তো অষ্টমী নবমী দশমী, ঠিক আছে, অষ্টমী নবমী দশমী।
হ্যাঁ,
গায়ে দিয়ে দেখো কত সুন্দর ফেভারিট লাগবে শাড়িটা, একবার দেখো। প্রত্যেকটা জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখো
যেন মনে হচ্ছে সব শাড়ি নিয়ে নি।
এই দেখো, এটা হলো আমার নিজের কারখানা টিস্যু। টিস্যু তো অনেক রকমের দেখেছো, এটা হাতের কাজের উপর টিস্যু, কিন্তু টোটাল হাত ওয়ার্কের মধ্যে আছে, ঠিক আছে, কোনো মেশিনের কাজ না।
হ্যাঁ
আর এটা হলো 650 টাকা। দেখো 200 টাকারও টিস্যু পাওয়া যায়, কিন্তু এগুলো তো দামির মধ্যে আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
যারা চাইছে যে দামের মধ্যে নেবো তাদের জন্য দামি টিস্যু, সব কালার, টিস্যুর কালারগুলো দেখবে সব একটা সব টিস্যু কিন্তু এখানে। দেখো জবা চাইছে, দেখো জবাই একটা আছে, দেখো জবার কালার দেখো, এটা হলো কম দামে 240 টাকা জবা, অনলি ফর 240 টাকা।
দারুণ দারুণ,
পুজো মানে তো লাল সাদা না, হ্যাঁ একদম। এ দেখো এটা হলো পদ্ম, পদ্ম ডিজাইন দেখো হ্যান্ডলুমের, এটা পদ্ম, মাত্র 230 টাকা, অনলি ফর 230 টাকা। বিভিন্ন দেখো এখানে আমাদের রেডিমেড তো আছেই, টোটাল আছে দেখো প্রচুর।
প্রচুর শাড়ি রয়েছে।
আমাদের কারখানার দিকে মোটামুটি তোমাদের যদি মাল দেখাতে যাই মোটামুটি আজকে সারা দিনেও মনে হয় পারবো না যে কোনটা দিয়ে কোনটা দেখাবো।
হ্যাঁ, শেষ হবে না
দেখো এটা হচ্ছে আলপনা,
তো, একটা ভিডিওতে তো সব শাড়ি দেখানো যায় না।
হয় না।
হ্যাঁ,
নেক্সট ভিডিও কিন্তু আপনারা পাশে থাকবে, কিন্তু মাল নিয়ে ব্যবসা যারা করবে অবশ্যই পাশে থাকবে, অবশ্যই সব কিছু কিন্তু সিস্টেমে ব্যবসা করে দেবো। দেখো আলপনার মধ্যে একদম অষ্টমী নবমী দশমী তিনটা দিনে এক পড়তে পারবে, ইউজ করতে পারবে।
দারুণ দারুণ, এত কম দামে এত ভালো কোয়ালিটির শাড়ি অন্য কোথাও পাবেন না।
দেখো এখানে জামদানি, পমপম জামদানি, আমাদের কাছে পমপম জামদানি শুরু আছে মাত্র 95 টাকা দিয়ে স্টার্টিং আছে।
95 টাকা।
হ্যাঁ, 95, 95 দিয়ে স্টার্টিং আছে, 95 দিয়ে স্টার্টিং আছে আমাদের কাছে, 95 দিয়ে স্টার্টিং আছে।
ভাবা যায় না
দেখো তো জামদানি দেখো, একটা আমি বারবার বলছি একটা ভিডিওতে কিন্তু সব দেখাতে পারছি না, নেক্সট ভিডিও কিন্তু দেখতেই হবে, তাহলে কিন্তু বুঝতে হবে আরও কত রেডিমেড দিয়ে শুরু করে সব রকম আছে। দেখো কত সুন্দর ডিজাইন, 95 টাকাতে আমাদের স্টার্টিং পেরে যাচ্ছে, কিন্তু যেটা দেখাচ্ছি কিন্তু সেটাই কিন্তু ভিডিওতে পাবে, আমি বলে দিচ্ছি বারবার, টেনশন নেই।
সত্যি। হ্যাঁ, সেগুলোই তো দোকানে রয়েছে।
এবং আমাদের দোকানে যখন এসছো অবশ্যই যে বিলটাও দেখাবো পর নেক্সট ভিডিওতে কাস্টমারকে, যে কত কম দামে তোমরা মালটা নিয়েছো আমাদের কাছ থেকে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এখানে দেখো পাঞ্জাবি, টোটাল পাঞ্জাবির আমাদের বিয়ে যারা দিতে বিয়ের টোটাল কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। বিয়ের ধুতি দিয়ে শুরু করে ফিরতে হবে না, ঠিক আছে।
মানে এখানে এলে ফিরতে হবে না, যে যেটা চাইবে সেটা পেয়ে যাবে।
এই দেখো, হ্যাঁ দেখো পুজো কালেকশন, এবার পুজো কালেকশন দেখো টোটালটা, পূজা কালেকশন সব রকম হালকা,
কত সুন্দর একটা কালার দেখুন, শুধু মেয়েদের না ছেলেদেরও কিন্তু এখানে রয়েছে।
অবশ্যই অবশ্যই। দেখো দেখো লাল সাদার মধ্যে কবিতা লেখা আছে, যারা চাইছে অবশ্যই পাবে। বিভিন্ন রকমের ডিজাইনের কিন্তু পাঞ্জাবি আছে, ঠিক আছে।
তো বাড়িতে বসে থাকলে হবে না, চিন্তা ভাবনা করলেও হবে না, চলে আসতে হবে শান্তিপুরে।
আমি বলবো যে 5000 টাকা থেকে 5000 টাকা নিয়ে আসো, প্রিয়াংশু শাড়ি সেন্টার পাশে থাকবে আপনার ব্যবসা দাঁড় করানোর জন্য, ঠিক আছে। দেখো শার্টগুলো দেখবে, ঠিক আছে, এইসব শার্ট দেখো
সত্যি।
মাত্র 220 টাকা। মলে গেলে মোটামুটি 250-300 টাকা। তুমি যে কোনো হয়তো কলকাতা থেকে মাল নিচ্ছ পাইকারির জন্য, ব্যবসা করার জন্য, তাও তোমার কাছ থেকে 300 টাকা নিচ্ছে। এখানেই তোমার মোটামুটি 80 টাকা সেট, তাহলে একটা মালে 80 টাকা তুমি আমার কাছ থেকে মাল নিয়ে লাভ করতে পারছো। তো আমি বলবো অবশ্যই মিস করো না, অবশ্যই একবার হলেও ভিজিট করো। ব্যবসা করবে দিদিভাইয়ের সাথে তো অবশ্যই দেখেছো, তো আমাকেও ফোন করে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বেশি দিন লেট করো না, সামনে কিন্তু পুজো চলেছে, তো অবশ্যই সবাই আসো, ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।
তাহলে বাড়িতে বসে না থেকে প্রিয়াংশু শাড়ি সেন্টারে চলে আসুন আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আর পুজো তো সামনেই চলে এসেছে, পুজোর আগেই চলে আসুন, কারণ দাদাভাইদের এখানে প্রচুর কালেকশান রয়েছে আর সব কিছু কিন্তু শেষ হয়ে যাবে যদি আপনি না আসেন তাড়াতাড়ি। তো Durga Puja থেকে শুরু করে বেশ পরপর তো অনেক পুজো রয়েছে, আপনারা আসুন এখান থেকে। যারা ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন, যারা এক পিস কিনতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তো এখানে আসতেই হবে আর স্ক্রিনে দেওয়া নম্বরে একবার অন্তত কল করুন, তাহলেই আপনারা সব কিছু বুঝতে পারবেন।
দোকানের প্রায় সব শাড়ি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি আর দাদাভাই মিলে। তবে এখন আমার জন্য অনেক শাড়ি বের করে দিয়েছে দাদাভাই, তো এখান থেকে আমি কোন শাড়িটা নেব মানে সেটাই বেছে উঠতে পারছি না। তো এত শাড়ি দেখে কোনটাকে নেব আর কোনটাকে নেব না নিজেই বুঝতে পারছি না। তো এই দাদাভাই আমাকে হেল্প করছে শাড়িগুলোকে খুলে খুলে দেখানো, মানে দেখিয়ে দেবে যে কোন শাড়িটা কেমন দেখতে হবে, কেমন কালার হবে। তাই তো এখানে কিন্তু আমি অনেক শাড়ি নিয়ে বসে গেছি, আজকের বেশ অনেকগুলো শাড়ি কিনে নিয়ে যাব। তো এখন তো আপনাদেরকে মানে দেখাতে পারবো না এতগুলো শাড়ির মধ্যে যে কোন শাড়িটা আমি নিচ্ছি, তো বাড়িতে গিয়ে সব কিছু আপনাদেরকে দেখাবো, দেখবেন আপনাদেরও কিন্তু খুবই ভালো লাগবে।
তো এখন আমি শাড়িগুলোকে বাছবো। আর এরপরে মানে এত তাড়াহুড়োই রয়েছি যে আবার এখান থেকে গিয়ে ট্রেন ধরতে হবে আর ট্রেন ধরে বাড়ি যেতে হবে, তো তার জন্যই তাই আমি তাড়াহুড়ো করে বেশ কয়েকটা শাড়ি বেছে নিচ্ছি। এখানে এসে সত্যি আমার খুব ভালো লেগেছে, কারণ এত শাড়ি, যে এত শাড়ির মধ্যে যে শাড়িটা আমি নেব প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে খুলে দেখা যাচ্ছে, কোনো মানে ব্যাপার না যে একটা নিলে আর একটা খোলা যাবে না, এমন কোনো সিস্টেম না। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে খুলে আপনারা দেখে নিতে পারবেন। আর তাছাড়া সবথেকে যেটা ভালো লেগেছে দাদাভাইদের ব্যবহার, কারণ এখানে আসা পর্যন্ত ওনারা প্রচণ্ড হেল্প করেছে। তো আসা যাওয়া সব কিছু নিয়ে মানে ব্যবহার তো খুবই ভালো পেয়েছি। তারপরে শাড়ি বাছা থেকে কেনা থেকে মানে সত্যি দাদাভাইরা ভীষণ ভালো। আর এখান থেকে শাড়ি কিনতে মানে কিনেও নিয়ে যাব, এটা অনেক দিনের স্বপ্ন ছিল। তো যাই হোক, আজকে সেই স্বপ্নটা পূরণ হচ্ছে, আমি তো খুব খুশি।
তো বন্ধুরা, অবশেষে আমরা shantipur থেকে বাড়িতে পৌঁছে গেছি। তারপর এসে একটু স্নান টান করলাম আর অল্প একটু রেস্ট নিলাম। তো বেশিক্ষণ রেস্ট নেবো না, কারণ আজকে যে শাড়িগুলো ওখান থেকে নিয়ে এসেছি সেগুলোকে আপনাদের দেখাবো। তো আপনারা তো দেখছিলেন আমি শাড়ি কিনছি, মানে বাছছিলাম আর কি, অত শাড়ির মধ্যে কোনটা নেব কোনটা না নেব। তো বাছার পর আর সত্যি ওখান থেকে ফেরার জন্য টাইমে তো ট্রেন থাকে, তো ট্রেন ধরার এতই তাড়া ছিল যে আপনাদের আর কিছু দেখাতে পারিনি। পুরো এই ব্যাগটা ভর্তি হয়ে গেছিলো। তো অনেকটা রাস্তা সত্যি। তো একে একে শাড়িগুলো আমি বের করছি, দেখুন বেশ অনেকগুলো শাড়ি কিন্তু আমি নিয়েছি। আর যেহেতু পুজো, তো পুজোর জন্য শাড়ি নিয়েছি, এমনি আমার মায়ের জন্য। আর ওখানে শান্তিপুরের তাঁতটাই তো আসল, তো তাঁতের শাড়ি ওখানে এত রয়েছে যার জন্য অনেকগুলো তাঁতের শাড়ি নিয়ে নিলাম। একটা নিয়েছি কুর্তি, আর পুজোর জন্য দুটো শাড়ি নিয়েছি। এই দুটো তোমাদের দাদাভাই পছন্দ করে দিয়েছে, দেখুন কেমন হয়েছে বলবেন। দামগুলো আমি আজকে বলবো না, কারণ হলো আপনারা ওখানে না গেলে বুঝতেই পারবেন না যে এই শাড়িগুলো কতটা কম দামে নিয়ে এসেছি, মানে ওখানে কতটা কম দামে শাড়ি পাওয়া যায়। এই দেখুন শাড়ি দুটো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু যে দেখে নেব, অর্থাৎ মানে শাড়ি যে একটু পছন্দ করবো, অত শাড়ি তো নেওয়া যাবে না, তো এই আঁচল তো একটু যে পছন্দ করে নেব, মানে সে সময়টুকু নেই। এই যে আঁচলের দিক, মানে ফেরার এতটাই তাড়া ছিল যে যার জন্য আর বর্ষাকালের আকাশ, তো যার জন্য মানে আমরা যেটাই সামনে দেখেছি নিয়ে এসেছি। বাঁচলে তো আর কথা নেই, মনে হতো যে যেটাই পাই সেটাই যেন নিয়ে নিই। শাড়িগুলো এখানে খুব সুন্দর ছিল। এই শাড়িটা এরকমই। আর এবারে দেখা, এটা তো কুর্তি, কুর্তিটা আর কি দেখাবো, দেখাবো দেখুন বন্ধুরা, কুর্তি মানে চুড়িদার এগুলো তো সাধারণত পরা হয় না, শাড়ি পরা হয়, তাও একটা নিয়ে রাখলাম, ঘুরতে গেলে লাগবে। তাঁতগুলো দেখুন শুধু, কতটা কম দামে যে পেয়েছি এই তাঁতের শাড়িগুলো, সত্যি আপনারা না শান্তিপুরে গেলে বুঝতে পারবেন না। দামগুলো আমি বলবো না, আপনারাই বলবেন যে এই শাড়িগুলোর দাম কতটা হতে পারে। মানে সবগুলো খুলে খুলে দেখাবো, দেখাবো, দেখাই বন্ধুরা।
দেখো
অনেক দিনের ইচ্ছা ছিল শান্তিপুরে যাব আর ওখান থেকে শাড়ি কিনে নিয়ে আসবো, খুব ইচ্ছা ছিল গো। যাক, ইচ্ছাটা পূরণ হয়েছে।
সবাই খুলবে।
খুলে দেখাই বন্ধুদের, দেখো কোন শাড়িটা ভালো লাগছে। এরকম প্রচুর শাড়ি, প্রচুর কালেকশান রয়েছে ওখানে, মানে যেমন কালার তেমন সুন্দর কোয়ালিটি, তেমন ধরনের শাড়ি। ছাপা শাড়ি তো নেওয়াই হয়নি ওখানে, ছাপাগুলো খুব কম দামে ছিল। মানে তোমাদের দাদাভাই তো খালি বলছে তাড়াতাড়ি চলো। আর এতটা লং তো, মানে আমাদের এখান থেকে রিটার্ন টিকিটও পাওয়া যায়নি। আবার ভেবেছিলাম যে টিকিট কাটার একটা সমস্যা থাকবে, যার জন্য মানে বেরিয়ে আসতে হলো ওখান থেকে তাড়াতাড়ি। এই দেখো, এই শাড়িটা এরকমই হবে। এটা খুলবো? এই শাড়িটা দেখো, এটা টিস্যু, টিস্যুর ওপরে এই শাড়িটা। আমাদের এখানে এইসব শাড়ির দাম আমি যা শুনেছি তার থেকে অনেক গুণ কম নিয়েছে। সত্যি যেসব দিদিভাইরা ব্যবসা করতে চাইছেন মানে বাড়িতে বসে, তো তারা কিন্তু এরকম ওখান থেকে কম দামে শাড়ি নিয়ে আসতে পারেন। তবে দুটো চারটে শাড়ি আনার জন্য তো আর এত দূর থেকে যাওয়া সম্ভব নয়, তো একটু বেশি শাড়ি আনার জন্য কিন্তু যাওয়াটা খুব ভালো হবে। আর যদি মনে করেন এরকম মানে বেশ কিছু শাড়ি বাড়ির জন্য নেবো, তাও নিয়ে নিতে পারেন। এটা দুটো কালারের রয়েছে। তো এই হলো আজকের শাড়ি। আমরা কিন্তু গিয়েছি, খুব ভালো লেগেছে জায়গাটা, যেমন সুন্দর তেমন কিন্তু ওই দাদাভাইদের মানে ব্যবহারটাও ভীষণ ভালো লেগেছে। তো আপনারা যারা ওখানে যেতে চান তারা কিন্তু চলে যেতে পারেন। আপনারা গেলেই তো বুঝতে পারেন, shantipur পর্যন্ত তো যেতেই পারবেন। আর শান্তিপুরে গেলেই আমাদের স্ক্রিনে যে ফোন নম্বরটা দেয়া থাকবে ওই ফোন নম্বরে একবার কল করবেন, দেখবেন ওনারাই মানে ওনাদেরই টোটো আছে, সব কিছু রেডি আছে, ওনারা এসে ওখান থেকে নিয়ে যাবে। আবার আসার সময়ও কিন্তু ওনারা টোটো ঠিক করে দেবে, চলে আসতে পারবে, মানে কোনো অসুবিধা হবে না।
যাতায়াতের জন্য। আর তারপরে বলি, ওখানকার মানে জিনিসপত্রের দামের যা কোয়ালিটি, আমাদের এইখানে যা দাম তার মানে ওখান থেকে এনে এখানে ব্যবসা করলে কিন্তু অনেকটাই প্রফিট ভালো পাবেন। তো আপনারা যারা যেতে চান, আর ওখানে একটা জিনিস কিনলেও আপনি কিনতে পারবেন, আবার কিন্তু ব্যবসার জন্য অনেক জিনিস নিলেও নিতে পারবেন। আর তাছাড়া ওখানে সব কিছু রয়েছে, ছাপা শাড়ি থেকে নাইটি থেকে বাচ্চা বড় ছেলে মেয়ে সবার জন্য সব কিছু রয়েছে। শুধু যে শাড়ি রয়েছে তাঁতের এমন না, সমস্ত রকমের শাড়ি রয়েছে ওখানে। তো কোনো সমস্যা হবে না। আপনারা যারা ব্যবসা করতে চাইছেন তাদের জন্য খুবই ভালো একটা সুখবর যে আপনারা ওখানে চলে যেতে পারেন। প্রিয়াংশু শাড়ি সেন্টার, শান্তিপুরের প্রিয়াংশু শাড়ি সেন্টার। তো ওই দাদাভাইদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্যই। তো আজকের আর ভিডিওটা বাড়াবো না, কারণ প্রচুর জার্নি হয়েছে ট্রেনে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।